ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটি সেশনে নতুন কিছু সেন্টেন্স নিয়ে। আজকের সেন্টেন্স গুলো অন্যান্য যে সেশনে আলোচনা করি সেই সেন্টেন্স গুলো থেকে একটু আলাদা হবে, একটু মজাদার। এই ধরনের সেন্টেন্স আমরা প্রায় বলে থাকি, কিন্তু ইংলিশে বলতে গেলে আমরা একটু আটকে যাই। কিভাবে ইংলিশে বলতে হবে সেটা আজকে শিখে নেব। তো প্রথমে আমরা পাঁচটা সেন্টেন্স নিয়ে আলোচনা করি, তারপরে আমরা আরো কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখানে যেমন আমি একা থাকতে উপভোগ করি, বা দেরি হওয়ার জন্য মাস্টার মশাই তাকে কান ধরে দাঁড় করিয়ে দিলেন, বা মার খেতে খেতে আমার পিঠ শক্ত হয়ে গেছে, এই ধরনের সেন্টেন্স। দেখুন, এই ধরনের সেন্টেন্সকে বিং দিয়ে করতে হয়। বিং, বি যেটা মেন ভার্ব, তার ফোর্থ ফর্ম হলো বিং। এবং এই বিং কে অনেক রকম ভাবে ইংলিশে English সেন্টেন্সে ব্যবহার করা যায়। Being as a helping verb, as a gerund, as a participle, বা অনগোয়িং কোনো অ্যাকশন বোঝালে বিং ইউজ করা হয়, বা প্যাসিভ ভয়েসে বিং ইউজ করা হয়, বা মডিফায়ার হিসাবে বিং ব্যবহার করা হয়, বিং কে ব্যবহার করা হয়। তাহলে প্রথম যে সেন্টেন্স আছে সেটা হলো আমি একা থাকতে উপভোগ করি। দেখুন, আমি একা থাকতে উপভোগ করি, তাহলে আমি সাবজেক্ট, I উপভোগ করা এনজয়, I enjoy. কি উপভোগ করি? একা থাকতে। তাহলে এখানে একা থাকতে enjoy, be being, I enjoy being alone. এটা কি হবে? I enjoy being alone. এই সেন্টেন্সটিকে আমরা বলতে পারি I enjoy staying alone, I enjoy staying alone. কিন্তু এখানে বিং অ্যালোন মানে একা থাকতে উপভোগ করি, এখানে স্বভাব বোঝাচ্ছে, স্বভাব বোঝাচ্ছে। এবং আমরা যদি বলি যে I enjoy being, I enjoy staying alone, তখন বোঝাবে যে ওটা নির্দিষ্ট কিছু সময়ের জন্য বোঝাবে, একটা অবস্থা বোঝাবে একা থাকার, সেটাও আমরা বলতে পারি। তাহলে এখানে লিখে দিই স্টেইং অ্যালোন। ওকে, পরেরটা, শিক্ষিকা হওয়ায় আমি ছাত্র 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 ছাত্রীদের ভালোভাবে বুঝি। দেখুন, শিক্ষিকা হওয়ায়, হওয়ায় এখানে, তাহলে এখানে এক্ষেত্রে বিং প্রথমে বসাতে হবে, বিং আ টিচার, অর্থাৎ শিক্ষিকা হওয়ার দরুন, বিং আ টিচার শিক্ষক হওয়ার দরুন, being a doctor, being an engineer, এই ধরনের যখন হওয়ার, এই কিছু হওয়ার জন্য, হওয়ার দরুন এইভাবে বোঝাবো, তখন বিং তারপরে যেটা সেটা লিখতে হবে, বিং আ টিচার, আমি ছাত্র ছাত্রীদের ভালোভাবে বুঝি। তাহলে I understand, আমি বুঝি, I understand কাদের বুঝি? স্টুডেন্টদের বুঝি, I understand the students.
স্টুডেন্টস ভালোভাবে, well well I understand the students well. Being a teacher, I understand the students well. দেরি হওয়ার জন্য মাস্টার মশাই তাকে কান ধরিয়ে কান ধরিয়ে দাঁড় করিয়ে দিলেন বা কান ধরে দাঁড় করিয়ে দিলেন, যেভাবে আমরা বলি না কেন। দেখুন, দেরি হওয়ার জন্য এখানে একটা কথা মনে রাখতে হবে, এখানে আমরা যদি সেন্টেন্সটা এইভাবে শুরু করি because of being late, because of being late, তারপরে the teacher, তারপরে বাদবাকি অংশটা, তাহলে একটু কি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ড্যাংলিং পার্টিসিপল হয়ে যাবে। সেটা হলো কি, এখানে because of being late মানে বোঝাচ্ছে কে লেট, টিচার লেট করেছে, মাস্টার মশাই লেট করেছে, সেটা বোঝাচ্ছে। এবার এই বাক্যটা, এই সেন্টেন্সটা দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে না, সে দেরি করেছে, সেই জন্য মাস্টার মশাই রেগে গিয়ে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছেন। তাহলে এখানে because of being কি late, sorry because of being late এটা না বলে এভাবে আমরা বলতে পারি, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে due to his being late, অর্থাৎ তার লেট করে। এক কথায় মোট কথায় বোঝাতে হবে যে কে দেরি করেছে। Okay, due to his being late master মশাই তাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে দিলেন। তাহলে the teacher তাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে দিলেন। প্রথমে এখানে লিখতে হবে যে দাঁড় করিয়ে দিলেন, এটা the teacher made him, নিজে কিন্তু কান ধরে দাঁড়ায়নি, কাউকে দাঁড় করিয়ে দিয়েছে, কাউকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছে, তাহলে পজিটিভ ভার্ব আনতে হবে made. The teacher made him দাঁড় করিয়ে দিয়েছে স্ট্যান্ড। এইবার কান ধরে, কান ধরে হোল্ডিং his ears, ears. এবার এটাকে the teacher made him stand holding his ears because he was late, এটা যদি বলি তাহলে আরো সেন্টেন্সটা ভালো হবে, একদম পারফেক্টলি বোঝানো যাবে যে এখানে সে দেরি করেছে, মাস্টার মশাই নয়। ওকে, তুমি স্বার্থপরের মতো আচরণ করছো, এই সেন্টেন্সটা স্বার্থপরের মতো আচরণ যদি বিং দিয়ে না করে তাহলে আর কিভাবে বলবো, আগে বলে নি না, you are behaving, you are behaving selfishly, বা বলতে পারি you are behaving like a selfish person. এবার বিং দিয়ে, বিং দিয়ে তুমি স্বার্থপরের মতো আচরণ করছো, you are being selfish.
খুবই সংক্ষেপে, you are being selfish, অর্থাৎ ভান করা। যদি আমরা এভাবেও বলি যে তুমি স্বার্থপরের মতো ভান করছো, সেক্ষেত্রেও কিন্তু আমরা বিং ব্যবহার করি। বা যদি বলি যে সে রুড হওয়ার ভান করছে, তাহলে he is being rude, he is being rude, এভাবে আমরা বলতে পারি। ওকে, দেখুন পরেরটা, কনস্ট্রাকশনের কাজ করা হচ্ছে, কে কারা কাজ করছে বলা নেই, বুঝতেই পারছেন, তাহলে প্যাসিভে করতে হবে, যেটা আমরা করি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে কনস্ট্রাকশনের কাজ, এটা কনস্ট্রাকশনের কাজ, এটা আমাদের আগে লিখতে হবে, the construction work, the work of construction, এটা কিন্তু লেখা হবে না, the construction work লিখতে হবে। Is helping verb আনতে হয়, তারপরে বিং বসে, এটা মনে হয় সবাই জানেন, সবারই জানা আছে। Is being করা হচ্ছে, done, done, the construction work is being done. Next, সে উপেক্ষা হওয়াকে অপছন্দ করে। দেখুন এখানে অপছন্দ করে, সে অপছন্দ করে, she dislikes, কি অপছন্দ করে? উপেক্ষা হওয়াকে, সে উপেক্ষা করে না কাউকে, অন্যদের দ্বারা উপেক্ষিত হওয়াকে, তাহলে এখানে বিং আনতে হবে, বিং ইগনোরড, বিং ইগনোরড। এখানে বিং ইগনোরড এটা কিন্তু প্যাসিভ সেন্সে আছে এবং এটা she dislikes এটা অ্যাক্টিভ সেন্সে আছে। ওকে, she dislikes এটা অ্যাক্টিভ সেন্সে, অ্যাক্টিভ সেন্সে বিং ইগনোরড এটা হচ্ছে প্যাসিভ সেন্সে। এর মানে হলো বিং ইগনোরড মানে অন্যদের দ্বারা উপেক্ষিত হওয়া। ওকে, পরেরটা, অসুস্থ হওয়ায় সে আজ কাজে আসেনি। দেখুন অসুস্থ হওয়ায়, তাহলে এখানে হবে বিং সিক, কমা, সে আজ কাজে যায়নি, সে আজ কাজে যায়নি। হি এখানে কিন্তু ডাজ not হবে না, এখানে ডাজ not হবে না, he didn't হবে, did not হবে। যদিও আজকের কথা বলেছে, কিন্তু কি হয়ে গেছে, সেটা অতীত হয়ে গেছে। He did not go, যখন ডিড বলবো তখন এখানে গো হবে, গো টু ওয়ার্ক টুডে।
Today. এখানে এটা এটা এভাবে বলতে পারি, he did not go to work today because he was sick, বা এখনো যদি অসুস্থ আছে he is sick, এটা বলবো। বা ডিউ টু দিয়ে বলতে পারি, he did not go to work today due to his illness, due to his illness. Okay, পরেরটা, দেরি হওয়ার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত। এই যে দেরি হওয়ার জন্য এখানেও বিং লেট আনতে হবে। তোমার ক্ষমা চাওয়া উচিত, এটা আমাদের প্রথমে লিখতে হবে, আগে লিখতে হবে তোমার ক্ষমা চাওয়া উচিত। You should, উচিত, you should, কি করা উচিত? ক্ষমা চাওয়া। ফর বিং লেট, দেরি হওয়ার জন্য। For being late, you should apologize for being late. বারবার দোষী হতে হতে আমি ক্লান্ত। এই যে বারবার দোষী হওয়া, দোষী হওয়া বারবার, তাহলে আমি ক্লান্ত, আমি ক্লান্ত, এটা আমাদের আগে লিখতে হবে। I am tired of, এক্ষেত্রে ব্যবহার করা হয় tired of. I am tired of অর্থাৎ ফেড আপ আমি। I am tired of, বারবার দোষী হতে হতে, বারবার শেষে লিখবো দোষী হতে হতে, বা রিপিটেডলি বলতে পারি, again and again. I am tired of being blamed again and again. দেখুন এটা জেরান্ড আছে, কিন্তু জেরান্ড হিসাবে ব্যবহার করা হয়েছে। মার খেয়ে খেয়ে আমার পিঠ শক্ত হয়ে গেছে, মার খেয়ে খেয়ে আমার পিঠ শক্ত হয়ে গেছে বাবা। তাহলে এখানে আমার পিঠ শক্ত হয়ে গেছে, এটা যদি আমরা আগে লিখি এরকম হবে, my back, my back has become, হয়ে গেছে, become, became, become, has become tough. Tough বলতে পারি বা হার্ডেন বলতে পারি। কিভাবে শক্ত হয়ে গেছে না মার খেয়ে খেয়ে, from from being beaten again, my back has become tough from being beaten again and again. বা আফটার দিয়েও বলা যায়, after being beaten, after being beaten again and again, after being beaten again and again, my back has grown strong. So friends, আজকে আমরা বিং দিয়ে কিছু ইম্পর্টেন্ট সেন্টেন্স শিখে নিলাম, যেগুলো ইংলিশে করতে গিয়ে একটু আমরা ঘাবড়ে যাই বা একটু আটকে যাই। তো এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয় সেটা আজকে শিখে নিলাম, বিং এর ব্যবহারও একটু শিখে নিলাম আমরা। ওকে, তো এই সেশনটা কেন লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.